মন্ত্রী মহোদয়কে উত্তর দেবেন এবং স্টার বেসিস কোশ্চেনগুলো। শর্ট নোটিশ প্রশ্নের নাম্বার প্রথমটা এনেছিলেন শ্রী শৈলেন্দ্র চন্দ্রনাথ মহোদয়, উনি অ্যাবসেন্ট। দ্বিতীয় প্রশ্নটি এনেছেন শ্রী গোপাল চন্দ্র রায় মহোদয়।
Sir, admit as double star question number two.
Honorable Speaker মহোদয়, double star question number two question, বর্তমান অর্থবর্ষে এইট Pay commission গঠন করার কোনো পরিকল্পনা রাজ্য সরকারের রয়েছে কিনা? এইট Pay commission গঠন করার ব্যাপারে এটা রাজ্য সরকারের বিবেচনাধীন আছে। যদি থাকে তবে কবে নাগাদ ঘোষণা করা হবে? এক নং প্রশ্ন উত্তরের পরিপ্রেক্ষিতে প্রশ্ন আসে।
Sir, supplementary, sir. After every ten years, Pay commission গঠন করা হয় due to inflation and disparities in the salaries and anomalies, এগুলি দূর করার জন্য। স্যার, আমি বিস্তারিত যাচ্ছি না, তবে ত্রিপুরার যারা সরকারি কর্মচারী তারা দুর্ভাগ্য, উনিশশো অষ্টাশি সালে থার্ড Pay commission পাওয়ার পরে আর কোনো Pay commission পায়নি, হয়নি। সতেরো আঠারো এবং ষোলো সতেরো আঠারোতে পে রিভিউ কমিটি হয়েছে। একমাত্র কংগ্রেস ইউজিএস এর সময়।
Please supplementary, please supplementary, please supplementary,
sir, sir আপনি কর্মচারী sir করছি আমি, আপনি কর্মচারী বিরোধী sir.
please supplementary, don't argue, please supplementary.
আমি যেটা বলছি sir, we are we are very happy and grateful to the Prime Minister of India. Prime Minister of India already declared the eighth Pay Commission on sixteen January two thousand twenty-five এবং যেটা করেছে সেটা ফার্স্ট জানুয়ারি টোয়েন্টি সিক্সে এটা এফেক্ট হবে। তাইলে আমি মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে বলবো এবং লিডার অফ the হাউসের কাছে বলবো, এটা নিচে leader of the house announce করে Pay commission. এই স্যার দ্রব্যমূল্য এখানে স্পেসিফিক্যালি বলেছে যে report says the inflation.
Supplementary পাচ্ছি না, না না, এটা কলিং এটা কলিং অ্যাটেনশন না, সাপ্লিমেন্টারি প্লিজ গোপাল বাবু, না না, এটা কলিং অ্যাটেনশন না, reference না, supplementary.
Sir আসছি আসছি স্যার, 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 এইভাবে এইভাবে sir, please, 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 inflation in Tripura is higher ন্যাশনাল এভারেজ নর্থ ইস্টে নয়, সারা ভারতবর্ষের থেকে ত্রিপুরা জিনিসের দাম কম, এটা কনসিডার করে মাননীয় লিডার অফ the house আছেন, অর্থমন্ত্রী আছেন, এবং আপনি বলেছেন যে স্যার বিবেচনাধীন, এটা প্রধানমন্ত্রীকে অনুসরণ করে আপনারা বলেন সবকা সাথ সবকা বিকাশ, এখানে সর্বনাশ করবেন না কর্মচারীদের।
No no no, this is question hour. আহা, আরে সাপ্লিমেন্টারি করলেন না এখনো? না, আমি না, আহা,
এই বছর পে কমিশন এই বছর Pay commission ঘোষণা করবে করবেন কিনা আমি মাননীয় লিডার অফ the house এবং সেক্রেটারি বলছি।
আমি ওকে, ঠিক আছে। Leader of house, finance minister উত্তর দেবে।
বা মহোদয়, গত ষোলোই জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য এইট Pay commission গঠন করার প্রস্তাব ঘোষণা করে। আমি জানি না কবে এই যে পয়লা এপ্রিল থেকে হবে, এটা আমাদের জানা নেই, যা উনি পেয়েছেন। এখন এটা এখন পর্যন্ত কেন্দ্রীয় সরকারের প্রস্তাব নিয়েছেন, করা হয়নি। দ্বিতীয়ত, ভারতবর্ষের কোনো রাজ্যই এখন এই Pay commission নিয়ে কোনো রকমভাবে চূড়ান্ত পর্যায়ে যায়নি। তো আমরা তো আমি ওনাকে বলেছি যে কর্মচারীদের স্বার্থে এটা কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় কর্মচারীদের জন্য ঘোষণা করে, মানে উনি এটা ঘোষণা রেখেছেন। আমরা তো বলেছি আমাদের বিবেচনাধীন, আমরা এটাও আমরা এটার বাইরে নয়। তো কথা হচ্ছে উনি যেভাবে চাইছেন যে কবে হবে সেটা তো এই মুহূর্তে বলা সম্ভব নয়, আমাদের যে ইচ্ছা আছে সেটাকে বলছি। তো এখন হয়তো মাননীয় সদস্যের এটা এটা অগ্রিম বলে বারবার একই কথা সেখানে রিপিট করে এটা রাজ্যের সরকারি কর্মচারীদেরকে হয়তো বোঝাতে চাইছেন যে উনি একমাত্র তাদের জন্য দুঃখ করেন, আমাদের কোনো কিছু নেই। তো আমি আবারও বলি সভাকে আপনার মাধ্যমে যে এই প্রস্তাব কেন্দ্রীয় সরকার ঘোষণা করেছেন, রাজ্য সরকারও এই ব্যাপারে বিবেচনাধীন আছে, তার বাইরে নেই। সময়ের সঙ্গে সঙ্গে সেটা ভেবে চিন্তা করে করা যাবে।
মাননীয় দপ্তরের মন্ত্রী জানাবেন কি, ষোড়শ অর্থ কমিশন একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশে তারা তাদের রিপোর্ট পেশ করে।
তুই আইলেই আর দাঁড়ানোর জায়গা লাগবে, সব জায়গা লাগে বাবা।
তো স্বাভাবিকভাবেই আমাদের রাজ্যের সরকারি কর্মচারীরা যে বাইশ শতাংশ ডিএ আছে পাওনা, এগুলো যদি আমরা কমিটেড না করি তাহলে at the end of the day they will the biggest losers এবং আপনি পরবর্তী সময়ে অর্থ কমিশনকে বাধ্য করতে পারবেন না টাকা রিলিজ করার জন্য, টাকা দেওয়ার জন্য। আমার বক্তব্য হচ্ছে এই একত্রিশ দশ দু হাজার পঁচিশ ষোড়শ অর্থ কমিশন তার রিপোর্ট পেশ করার আগে আমরা এই যে বাইশ শতাংশ ডিএ সরকারি কর্মচারীরা পাওনা, রাজ্য সরকারি কর্মচারীরা, এটা কমিটেড করবেন কিনা?
মাননীয় মুখ্যমন্ত্রী বলবেন নাকি অর্থমন্ত্রী বলুন।
স্পিকার মহোদয়, Sixteen pay commission আমাদের টোটাল রাজ্যের আমরা এগুলো পিক আপ করেছি। Ten two thousand twenty five এটা এখনো ছয় মাস দূরে আছে। তা আমাদেরও তো বিশ্বাস, যেহেতু আমাদের রাজ্যের অর্থনৈতিক স্বচ্ছতা বা আমাদের যেটা দেখে সিক্সটিন ফিনান্স কমিশন আমাদেরকে প্রশংসা করে গেছেন, আমাদেরও আমাদের সেই সমস্ত দাবিগুলো আমরা আমাদের তরফে রাখা হয়েছে। তো আমাদের বিশ্বাস সেগুলো হবে। আর ডিএ ডিএ ক্রমান্বয়ে আমরা দিচ্ছি, আপনি আমাকে থামালে হবে না, তো আমার বক্তব্য রাখবেন, নাহলে আমি বসতে তো উঠবো না। আমাদের কথা হচ্ছে এই যে ডিএগুলো আমরা দেখুন দিচ্ছি, কিছুদিন এবারও মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন, ডিফারেন্স আছে এবং ডিফারেন্সগুলো আমাদের ক্রমান্বয়ে কমে মানে কমিয়ে আনার জন্য আমাদের প্রচেষ্টা আছে। তার মধ্যে কমিশনের যেটা আমরা রেখেছি সেটা নিশ্চয়ই এটা সুরাহা হবে, এটা আমরা কথা বলবো।
পরবর্তী প্রশ্ন এনেছেন মাননীয় সদস্য শ্রী দীপক মজুমদার মহোদয়।